সোমবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। দুপুর দেড়টায় উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।
সন্ধ্যা ছটায় ঢাকা ক্যাপিটালস খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। টুর্নামেন্টের চব্বিশ ঘন্টা আগেও অধিনায়কের নাম ঘোষণা করেনি অধিকাংশ দল। লিটন দাস থাকতেও ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা।
বিপিএল এর দলগুলো অনুশীলন করছে, আর গণমাধ্যম কর্মীরা যেখান থেকে তাদের ভিডিও নেবেন সেটা কালো কাপড়ে বন্দি। টুর্নামেন্টের মূল উদ্দেশ্য যেখানে প্রচার, সেটাই কি তাহলে বাধাগ্রস্ত হচ্ছে না?
খেলোয়াড়দের কাছ থেকে এসছে, তারা এখানে একটু প্রাইভেসি চাচ্ছে।
আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, I am very happy with this set up.
এভাবেই শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। উদ্বোধনী ম্যাচের চব্বিশ ঘন্টা আগেও অধিকাংশ দলগুলো তাদের অধিনায়কের নাম ঘোষণা করেনি। তাতে অবশ্য তাদের উদ্দেশ্যে পরিবর্তন আসছে না। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল থেকে শুরু করে নবাগত ঢাকা ক্যাপিটালস, চ্যাম্পিয়নশিপই তাদের মূল লক্ষ্য। অবাক হওয়ার মতো খবর, লিটন থাকতেও ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা।
আমার একদম প্রপারলি আমি জানি কালকে কে খেলছে, সো আল্লাহর রহমতে কোনো ঘুম হারাম হচ্ছে না, একদম ঠিক আছে। আপনাদের একটাই কোয়েশ্চেন, আমি শান্ত আমার সাথে ওপেন করছে, সো don't worry.
BPL এর আগে নতুন বলতে গেলে আমাদের যে এনসিএল টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট হয়েছে, এটা অবশ্যই একটা ভালো দিক। কারণ এর আগে আমরা যখন বিপিএল খেলেছি তার আগে কোনো টুর্নামেন্ট ছাড়া জাস্ট প্র্যাকটিসের মাধ্যমে আমরা প্রিপেয়ার হয়েছি। তো প্র্যাকটিস আর ম্যাচ অনেক বড় একটা ডিফারেন্স। তো এনসিএল টি টোয়েন্টিটা খেলে সবাই বিপিএল খেলবে, এটা একটা ভালো দিক, এটা বড় একটা চেঞ্জেস। আর তাছাড়া আরো অনেক চেঞ্জেস আপনারা তো দেখতে পাচ্ছেন।
It's not a captaincy, mean uh, it's an it's a it's a normal label, but you know whatever situation, uh, as a players we all are captains. So so but we never think about uh, who is the captain, who is the senior player, who is the junior player.
সোমবার দুপুর দেড়টায় উদ্বোধনী ম্যাচে নবাগত দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। সন্ধ্যা ছয়টায় ঢাকা ক্যাপিটালস খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.